প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শফিক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কৃষকেরা কিভাবে জমিতে ধান চাষ করেছে। দেখেন সবুজ গাছ এবং ধান গাছের পুরো জমিটি সবুজ হয়ে গেছে, দেখতে অনেক ভালো লাগছে। বাতাসে ধানগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দেখেন পরিবেশ। এবং আরেক পাশে দেখেন মাঝখান দিয়ে যাওয়ার রাস্তা হেঁটে, এবং দেখেন আরেক পাশে কচুরি পানা রয়েছে। কচুরি পানা দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তারপরে দেখেন পিছনে অনেক বড় একটি বিল রয়েছে। দেখেন দূরে একটি নৌকা দেখা যাচ্ছে। আপনাদের কাছে আজকে ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।